Welcome student, Lesson Planner YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো চলো দেখে নেওয়া যাক বার্লোচক্রের বৈশিষ্ট্য। তাহলে বার্লোচক্র তড়িৎ চুম্বকের বা তড়িৎ প্রবাহের মাধ্যমে এই চক্রের ঘূর্ণন আমরা ভিডিওতে দেখেছি। তো শর্ট আকারে একবার বৈশিষ্ট্যগুলো, পরীক্ষায় আসার সম্ভাবনা নেই বলবো না, কিন্তু আসার চান্স খুব কম, তাও আমাদেরকে জেনে নিতে হবে। তো বার্লোচক্র দেখো, প্রবাহ যদি উল্টে দিই, ধরো তড়িৎ প্রবাহ এই দিক থেকে হচ্ছিল, বার্লোচক্রের ঘূর্ণন এই দিক থেকে হচ্ছিল, ঠিক যদি তড়িৎ প্রবাহ এবার এদিক থেকে, বার্লোচক্রের ঘূর্ণন এদিক থেকে হচ্ছে, তাহলে প্রবাহ যদি উল্টে দেওয়া হয় তাহলে ঘূর্ণনের দিকও উল্টে যাবে। প্রবাহ মাত্রা বাড়ালে ঘূর্ণনের বেগ বাড়বে। প্রথমে যদি 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, তারপরে যদি 4 অ্যাম্পিয়ার কারেন্ট দেওয়া হয় তাহলে ঘূর্ণনের মাত্রাটা বেড়ে যাবে। চুম্বকের মেরুর অবস্থান পাল্টে দিলে ঘূর্ণনের অভিমুখ পাল্টায়। চুম্বকের মেরুর অবস্থান মানে এদিকে একটা উত্তর মেরু একটা দক্ষিণ মেরু এরম ভাবে আছে, ধরো উত্তর মেরু দক্ষিণ মেরু, যদি পাল্টে দিই এইদিকে উত্তর মেরু এদিকে দক্ষিণ মেরু যদি পরিবর্তন করে দিই তখন ঘূর্ণনের অভিমুখও পাল্টে যাবে। আর এসি প্রবাহ থাকলে ঘূর্ণন হবে না। এর কারণটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেক করে তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। Thank you.